নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ চলে এসেছি আবারও এক নতুন গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো ফালকনামা প্রাসাদের কাহিনী। এই ফালকনামা প্রাসাদের কাহিনী জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ফালকনামা হলো ভারতের তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত একটি প্রাক্তন প্রাসাদ ও বর্তমানে একটি বিলাসবহুল হোটেল। এটি পাইগাহ হায়দ্রাবাদ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, যেটা পরে নিজামদের মালিকানাধীনে আসে। এই প্রাসাদটা ফালকনামাতে বত্রিশ একর জমির উপর দাঁড়িয়ে, যেটা চারমিনার থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে অবস্থিত। এটি নির্মাণ করেছিলেন নবাব ভাইকার উল উমরা। উর্দুতে ফলকনামা শব্দের তাৎপর্য হলো আকাশের মতন অথবা আকাশের আয়না। একটি ইংরেজ স্থপতি দ্বারা এই প্রাসাদটি নির্মিত হয়েছিল। আঠেরোশো চুরাশি সালে মার্চ মাসের তিন তারিখ স্যার ভাইকার এটা নির্মাণের জন্য ফাউন্ডেশনটা স্থাপন করেন। এটা সম্পূর্ণভাবে ইতালীয় মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। এই প্রাসাদটা একটি কাঁকড়ার আকারে বানানো হয়েছে, যার দুটো দ্বার উত্তরের দিকে ছড়ানো। মাঝের অংশটা মূল ভবন দখল করে আছে এবং দক্ষিণে অবস্থিত আছে রান্নাঘর, গোল বাংলা, জেনানা মহল এবং হারেম আবাস। স্যার ভাইকার এই জায়গাটিকে তার নিজের ব্যক্তিগত বাসভবন হিসেবে ব্যবহার করতেন যতদিন এটার কর্তৃপক্ষের ভার ওনার কাছে ছিল। পরবর্তীকালে এই প্রাসাদটিকে আঠারোশো সাতানব্বই থেকে আটানব্বই নাগাদ হায়দ্রাবাদের নিজামের হাতে স্থানান্তর করা হয়। পরবর্তীকালে নিজাম এই প্রাসাদটিকে একটি রাজকীয় গেস্ট হাউস হিসেবে ব্যবহার করতে শুরু করেন, কারণ এখান থেকে পুরো শহরের একটি সুন্দর দৃশ্য দেখা যেত। এই প্রাসাদের শেষ অতিথি ছিলেন উনিশশো একান্ন সালের ভারতের রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ। তারপর থেকে বেশিরভাগ সময় প্রাসাদটি বন্ধ থাকতো এবং এটা পরে একটি বিশাল পুনরুদ্ধার কার্যের মধ্যে দিয়ে যায়, যখন দু হাজার সালে নিজাম যুবরাজ মুক্কারাম জাহ বাহাদুর এটাকে তাজ হোটেলসের কাছে তিরিশ বছরের লিজ চুক্তিতে দেন। প্রাসাদটির একটি প্রধান হাইলাইট হলো এটা স্টেট রিসেপশন রুম, যার ছাদটা বিভিন্ন ফ্রেস্কো দ্বারা সাজানো হয়েছে। এখানে নিজামের মূল্যবান সম্পদের কিছু সেরা সংগ্রহ রয়েছে, যার মধ্যে রয়েছে চিত্রকর্ম, মূর্তি, আসবাবপত্র, পাণ্ডুলিপি এবং বই। প্রাসাদের জেট সংগ্রহকে বিশ্বের অনন্য বলে মনে করা হয়। এই প্রাসাদে একটি লাইব্রেরি আছে, যার ভেতর ভারতের মধ্যে কুরআনের একটি অনন্য সংগ্রহ রয়েছে। এই প্রাসাদের টেলিফোন এবং বৈদ্যুতিক ব্যবস্থা ওসলার দ্বারা আঠেরোশো তিরাশি সালে চালু হয় এবং এই প্রাসাদে ভারতের বৃহত্তম বৈদ্যুতিক সুইচ বোর্ড রয়েছে। দু হাজার সালে তাজ হোটেল এই প্রাসাদের সংস্কার এবং পুনরুদ্ধার কার্য শুরু করে। এই পুনঃসংস্কার করা প্রাসাদটি অতিথিদের জন্য দু হাজার দশ সালের নভেম্বর মাসে খোলা হয়। এর কক্ষ ও হলগুলোকে ফ্রান্স থেকে আনা অর্নেট ফার্নিচার, হস্তশিল্প এবং ব্রকেট দিয়ে সাজানো হয়েছে। এই প্রাসাদে একটি একশো এক আসনের ডাইনিং হল আছে, যাকে বিশ্বের বৃহত্তম বলে মনে করা হয়। তার সাথে এখানে দরবার হল আছে, যেটাকে অসম্ভব সুন্দর এবং নিখুঁত শিল্প দিয়ে সজ্জিত করা হয়েছে। রাধেশ্যাম এবং কেজিএফ চ্যাপ্টার টু এর মতন চলচ্চিত্রের দৃশ্যগুলো এই প্যালেসের ভিতরেই শুট করা হয়েছিল।
আজ আপনাদের শোনালাম ফালাকনামা প্রাসাদের গল্প। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এ মাইন্ড অফ স্টোরি।